আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি নার্সিং এডমিশন একাডেমী কর্তৃক আয়োজিত আরেকটি বাংলা ক্লাস এবং ধারাবাহিক ক্লাসের আজকে হচ্ছে ক্লাস নম্বর আট বা লেকচার আট। এবং এর আগে আমরা যে ক্লাসগুলো দিয়েছি তোমরা সকলেই ভালোভাবে করেছো এবং রেসপন্সও খুব ভালো এসেছে এবং সেই ধারাবাহিকতায় আসলে বাংলার আট নম্বর লেকচার আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তুমি যদি নার্সিং অ্যাডমিশন একাডেমি বা নার্সিং রিলেটেড যে কোনো কিছুর আপডেট পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটাকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তাছাড়া তুমি যে কোনো আপডেটের জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তুমি চাইলে সেখানেও যুক্ত হতে পারো। এছাড়া আমাদের বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো আছে এগুলো থেকে তুমি তোমার যে কাঙ্ক্ষিত তথ্য আছে সেটা পেতে পারো। এছাড়া আমাদের ওয়েবসাইটও আছে, সবগুলো ডিসক্রিপশনে দেওয়া আছে, তুমি চাইলে একটু দেখে আসতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর মূল কথা হচ্ছে ক্রিয়াপদ, অর্থাৎ বাংলার যে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস ক্রিয়াপদ, এটা আজকের ভিডিওতে আমরা দেখব। যে পদ দ্বারা কোনো কাজ সম্পাদন করা বোঝায় তাকে ক্রিয়া বলে। অর্থাৎ কি, অর্থাৎ আমরা জানি যে ভার্ব বা যেটা কি বলে যে কার্য কর্ম সম্পাদনকারী যে পদটা আছে তাকে ক্রিয়া বলা হয়। অন্যভাবে বলা যেতে পারে বাক্যের যে পদ কোনো কিছু করা বা ঘটা অথবা হওয়া, কোনো কার্য সম্পাদন করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। আমরা কিন্তু পদ এবং শব্দের সংখ্যা সংজ্ঞা আগের দিন পড়েছি, যারা যদি পড়নি তারা আগে একটু এটা পড়ে নিও। যে শব্দের সাথে যখন বিভক্তি যুক্ত হয় তখন সেটা কি হয়ে যাচ্ছে, সেটা এখন পদ হয়ে যাচ্ছে। আর যদি শব্দ পদের থেকে যদি বিভক্তি লোপ পায় সেটা বাদ দেওয়া হয় সেটা হয়ে যাচ্ছে শব্দ। এখন থেকে সুমন বই পড়ছে, মল্লিকা আগামীকাল যশোর যাবে। পড়ছে, পড়ছে হচ্ছে পড়া সে পড়ছে এবং এই পড়ছেটা হচ্ছে ক্রিয়া। আবার মল্লিকা আগামীকাল যশোর যাবে, যাওয়াটাও একটা ক্রিয়া। এখানে পড়ছে ও যাবে শব্দ দুটি কার্য সম্পাদন করা বোঝাচ্ছে, সুতরাং এই দুটাই ক্রিয়া পদ। এখন আমরা কিছু প্রশ্ন দেখি যেগুলো আসলে বিগত বছরে যে পরীক্ষাতে এসেছে। নিচের কোনটি ক্রিয়ার উদাহরণ? লজ্জা পাওয়া, গান করা, হেসে ওঠা, মার খাওয়া। এখানে লজ্জা পাওয়া, গান করা বা মার খাওয়া থেকে এখানে ক্রিয়ার উদাহরণটা হচ্ছে হেসে ওঠা। নিচের কোনটি সাধু ক্রিয়াপদ? সেটা হচ্ছে চলছে, চলিতেছে, চলমান, চলবে। এটা হবে হচ্ছে চলিতেছে। ক্রিয়াপদকে বিশ্লেষণ করলে পাওয়া যায় কি? ক্রিয়াপদকে বিশ্লেষণ করলে পাওয়া যায় হচ্ছে ধাতু। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশকে বলে হচ্ছে ধাতু। চলতি ভাষায় কোন পদের সংকোচন হয়? চলতি ভাষায় কোন পদের সংকোচন আমরা কিছুক্ষণ আগে পড়েছি, এটা হচ্ছে ক্রিয়া। এবং বাক্যের অপরিহার্য পদ কোনটি? বাক্যের অপরিহার্য পদ ক্রিয়া। ক্রিয়াপদকে কয়েকটি ভাগে ভাগ করা, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এটা কোন ইঙ্গিতে করা হয় সেটা যদি আমরা দেখি যে ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়াপদকে দুই ভাগে, অর্থাৎ ভাব প্রকাশের যে ধারাটা আছে এইটা থেকে ক্রিয়াপদকে দুই ভাগে বিভক্ত করা হয়। যে ক্রিয়াপদ বাক্যের পূর্ণতা বা পরিসমাপ্তি ঘটায় তাকে বলে সমাপিকা ক্রিয়া। এবছর বন্যায় ফসল ক্ষতি হয়েছে, আমি বই পড়লাম, মজনু মজিনু বিফল তবে অবরণ্য বরিয়ে। এই যে কথাগুলো দেখতেছো আসলে সবকিছুই সমাপিকা ক্রিয়ার উদাহরণ। সমাপিকা ক্রিয়ার গঠনটা যদি দেখি, ধাতুর সঙ্গে বর্তমান, অতীত বা ভবিষ্যৎকালের বিভক্তি যুক্ত হয়ে সমাপিকা ক্রিয়া গঠিত হয়। বর্তমান বর্তমান ভবিষ্যৎকালের বিভক্তি এবং সাথে অতীত রয়েছে, এটা যুক্ত হয়ে আমার সমাপিকা ক্রিয়া আছে সকর্মক, অকর্মক, দ্বিকর্মক হতে পারে, অর্থাৎ তিনটা হতে পারে, সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক।
মামুন ফুটবল খেলে, মামুনের এটা হচ্ছে সকর্মক, কে খেলতেছে? মামুন। মাসুদ গতদিন পড়ছিল, এটা কি অকর্মক, এটা কাল অতীত। এবং পলাশ সাথীকে একটি ফুল দেবে, এটা হচ্ছে দ্বিকর্মক। অর্থাৎ পলাশ এবং সাথীকে এই যে দুইটা ক্রিয়ার আমাদের দুইটি নাউন আছে বা দুইটাকে তুমি যেটাই বলতে পারো যে দুইটা লোকের নাম দেওয়া আছে, এইটাকে যখন ক্রিয়ার মাধ্যমে কর্ম সম্পাদন করা হচ্ছে তখন এটা ক্রিকর্মক হয়ে যাচ্ছে, কারণ এটা ভবিষ্যৎকালেরই কথা। না শব্দটি বাক্যে কোথায় বসে? না শব্দটি বসে হচ্ছে সমাপিকা ক্রিয়ার পরে। অর্থাৎ যদি কখনো দেখো যে আসলে কোনো শব্দ আছে যেটা সেখানে না এর বিভিন্ন অংশ আছে, তখন তুমি এখানে তোমাকে বলা হয় যে এই যে ক্রিয়াটা এটা কোন ক্রিয়া, তখন দেখবা যে আসলে নাটা কোথায় আছে, কোনো ক্রিয়ার আগে না পরে। যদি ক্রিয়ার আগে থাকে তাহলে ওই আগের ক্রিয়াটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর মজিনু বিফল তপে অবরণ্য বরি, এই চরণে পদ বরি কি পদ বরি হচ্ছে সমাপিকা ক্রিয়া। আমি যাই, এখানে এটাও সমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া বাক্যের পরিসমাপ্তি ঘটে না, অর্থাৎ এই কথা বলার পরও যে বক্তার কথা এটা কিছু অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া হিসেবে গঠিত। যেমন আমরা বিকেলে খেলতে, এরপরে আরো কিছু আছে যেটা শোনার আগ্রহ আছে কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। আমাদের স্কুল সকাল, আমাদের স্কুল সকাল কি, এখানে আরো কিছু কথা আছে যেটা আমরা পাচ্ছি না। আমি গোসল করে ভাত খাবো, খেলা শেষে মাঠে এসো, ধাতুর সঙ্গে নিরপেক্ষ ইয়া ইতে বা ইলেতে বিভক্তি যুক্ত হয়ে সেটা অসমাপিকা ক্রিয়া গঠিত হয়। যত্ন করলে রত মেলে বা তাকে খুঁজে নিয়ে আসতে চেষ্টা করবে, এই যে কথাবার্তাগুলো আছে সকল কিছু হচ্ছে অসমাপিকা ক্রিয়ার উদাহরণ। এবার দেখি আসলে অসমাপিকা কয়েক ধরনের হয়ে থাকে, যেমন হচ্ছে এক কর্তা, অসমান কর্তা, আরেকটা হচ্ছে নিরপেক্ষ কর্তা। অসমাপিকা ক্রিয়ার রূপ তিনটি, একটা হচ্ছে ইয়া অথবা এ, ইলে বা লে এবং ইতে বা তে। এখানে চলিত ভাষা হচ্ছে এল এ তে প্রত্যয় যোগ হয়। তোমরা অনেকেই আসলে বাংলা যখন পড়েছো তখন দেখেছো যে এল এ তে যে কথাটা, এইটা কিন্তু অনেকে ব্যাকরণে বেশি করা হয়, ইউজ করা হয়। এটা মেইন হচ্ছে এই যে ফাংশনটা, এটা হচ্ছে অসমাপিক ক্রিয়া, এটা সংগঠিত হয়ে থাকে। এবার একটি প্রশ্ন দেখি যে কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়, সেটা হচ্ছে আমি ভাত খেয়ে স্কুলে যাব। এখানে কি আমি যদি ভাত খেয়ে এরপরে এইটুক থাকে এইটুক না থাকে তাহলে এটা কি একটা অসমাপিক ক্রিয়া হয়ে যাচ্ছে। এই জন্য যদি আমি ভাত খাচ্ছি এটা কি ক্রিয়া সম্পূর্ণ, আমি দুপুরে ভাত খাই ক্রিয়া সম্পূর্ণ, তাড়াতাড়ি খেয়ে এটাও ক্রিয়া সম্পূর্ণ। আমি ভাত খেয়ে পরে যদি কিছু না থাকতো তখন এটা অসমাপিক ক্রিয়া হয়ে যেত। আবার এখানে আছে নিচের কোন বাক্য অসমাপিকা ক্রিয়ার অনুসর্গ ব্যবহৃত হয়েছে, যেমন হচ্ছে কি এমন চাইতে চাওয়া চাইতে নেই, বা নিচের এই কথাগুলো দেখো, জন্মভূমি স্বর্ণের থেকে শ্রেষ্ঠ, শেষ আর কিছু নেই। এমন চাওয়া চাইতে নেই, কি চাওয়া চাইতে নেই, ইচ্ছা আছে কিন্তু কি চাইতে ইচ্ছা করে, কি চাইতে ইচ্ছা করে, কিন্তু এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে এটা শেষ করে দেওয়া যাচ্ছে, সে আমার দিকে চেয়ে থাকে, শেষ। কোন বাক্যে অসমাপক অসমান কর্তা আছে, সেটা হচ্ছে সে যেতে যেতে নেমে গেল, সে কেঁদে কেঁদে বলল, সে গান গান সে গান করতে পারে, সে এলে আমি যাবো। এটা কি? এটা হচ্ছে অসমান কথা। সে এলে, এখানে সে এলের পরে যদি কিছু না থাকতো তখন কি বাক্যটা সম্পূর্ণ হতো না। ওরা সে কেঁদে, এখানে কেঁদে কেঁদে বলল, এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাহলে এটা একটু খেয়াল করে নিও। দেখিবারে চাই, এখন দেখিবারে কি, দেখিবারে হচ্ছে নিমিত্তাত্মক নিমিত্তার্থক অসমাপিকা ক্রিয়া, যত্ন করিলে রত্ন মেলে, এটা কি? এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। বাংলা ভাষা অসমাপিকা ক্রিয়ার রূপ কয়টি? তিনটি।
কর্মের দিক থেকে ক্রিয়া কয়েক প্রকার হতে পারে। কেমন কি আমাদের প্রথম হচ্ছে সকর্মক, যেমন যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক। আমি টিভি দেখেছি, উষা নোট লিখেছে, এইগুলো আসলে সকর্মক বা কর্মের দিকে থেকে ক্রিয়া। সমধাতু কর্মপদ অকর্মক ক্রিয়াকে সকর্মক ক্রিয়ার পরিণত করে। যেমন হচ্ছে সে সুখের হাসি আসলো, সে কিসের হাসি আসলো? সুখের হাসি। কোন বাক্য ক্রিয়া সমার্থক? কোন বাক্য আকাশে চাঁদ উঠেছে, আকাশে চাঁদ উঠেছে, এই বাক্যটি হচ্ছে ক্রিয়া আমাদের সকর্মক। এবার দেখি কোন বাক্যে সকর্মক ক্রিয়ার উপস্থিতি রয়েছে। এখানে যদি দেখায় আসলে যে কোন উপস্থিতি রয়েছে, প্রত্যেকটা পড়লে আমরা ঘ নম্বরটা দেখতে পারি যে বাবা আমারে খুব ভয় কর, বা বাবাকে আমার খুব ভয় করে, অর্থাৎ সেই বাক্যর যে কর্তা আছে সে তার পিতাকে খুব ভয় পাচ্ছে। এখানে প্রত্যেকটি কথাই কিন্তু এখানে বাবা ভয় পাচ্ছে, এখানে কিন্তু কাজ নেই, ভয়টা কে পাচ্ছে? আমি পাচ্ছি। বাবার কি কাজ? বাবার কোনো কাজই নেই। এটাই হচ্ছে আমাদের সকর্মক ক্রিয়ার একটা উপস্থিতির উদাহরণ, যে এখানে আমার যেই ব্যক্তি আছে বা যে কর্ম করতেছে সে এখানে বিদ্যমান রয়েছে। আবার যে ক্রিয়ার কর্ম থাকে না সে, যেমন আমি রোজ বেড়াই, আমি যাই, মাসুদ সারাদিন খেলছিল, সে পরীক্ষা করছিল, যে ক্রিয়ার কর্ম থাকে না। এখন বলতে পারো যে আসলে আহ এখানে তো বেড়াই, বেড়াই তো আছে, তো বেড়াই তো কোথায় যাচ্ছে, বা আমি যাই কোথায় যাই, মাসুদ সারাদিন খেলছিল, কি খেলছিল, অর্থাৎ বাক্যের কিন্তু কোনো পরিপূর্ণ অর্থ দিচ্ছে না। যদি দেখো মাসুদ সারাদিন খেলছিল, এটা কি অকর্মক, ভর্তি শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, এখানে কি অকর্মক, ভর্তি শিক্ষার্থীরা কি করতেছে, পরীক্ষা দিচ্ছে। চাঁদ হাসি এই বাক্যে নিম্নরূপ পদ একটি কি অকর্মক। এবার আমরা দেখি দ্বিকর্মক দেখে আছে দুইটা বাবা আমাকে একটি বই কিনে দিয়েছেন, আবার মা আমাকে গল্প শোনাচ্ছেন। প্রথমত মা কাকে শোনাচ্ছেন? আমাকে। এরপরে কি শোনাচ্ছেন? গল্প শোনাচ্ছে। তাহলে মায়ের কয়টা কাজ এখানে? দুইটা কাজ। এখন আবার যদি দেখি দুটাই কর্মপদ, আবার দুটাই ক্রিয়া হিসেবে কাজ হচ্ছে। প্রযোজক ক্রিয়াটা দেখি, প্রযোজক ক্রিয়া হচ্ছে একজনের কাজ আরেকজন, অর্থাৎ আপনার কোনো কাজ, ধরেন আপনি একটা কোনো কিছু কাজ করতেছেন, সেটা আর কাউকে দিয়ে আপনি সেটা এক্সিকিউট করতে চাচ্ছেন। আমরা কন্টিনিউ করি, মাঝখানে একটা ফোন এসেছিল। যাই হোক, যে ক্রিয়ার কথা নিজে না করে অন্যকে দিয়ে করায় তাকে কি বলে? প্রযোজক ক্রিয়া। যেমন কি মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা, মা হচ্ছে প্রযোজক, অর্থাৎ কি শিশু চাঁদ দেখাচ্ছে, কিন্তু চাঁদ দেখাচ্ছে কি মা, অর্থাৎ আপনার কাজটা একটা কাজ যেটার মাধ্যমে অন্য কেউ কিন্তু দেখ করতেছেন, আপনাকে দেখতেছেন বা ফল ভোগ করতেছেন আপনি, সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া বা এটাকে নিজন্ত ক্রিয়াও বলা হয়ে থাকে। আবার যদি দেখি মা শিশুকে খাওয়াচ্ছেন, মা শিশুকে হাসান, সাপুরে সাপ খেলা দেখায়, খেলা দেখাচ্ছে কে? খেলা দেখাচ্ছে সাপ, কিন্তু এখানে এটাকে কন্ট্রোল করতেছে কে? সাপুরে। এখান থেকে কোনো কাজ নিজে না করে অন্যের দ্বারা করানো হলে সেটাকে ক্রিয়াকে কি বলে? সেটা হচ্ছে নিজন্ত ক্রিয়া। আমরা জানি যে এই যে ক্রিয়ার আরেক নাম হচ্ছে নিজন্ত ক্রিয়া বা প্রযোজক ক্রিয়া। আর কোন বাক্যে প্রযোজকতা রয়েছে সেটা হচ্ছে রাখাল গরুকে ঘাস খাওয়াচ্ছেন, এবং আনুষঙ্গিক যা কিছু আছে আপনারা একটু প্র্যাকটিস করে নেবেন। একটি সমাপিকা ক্রিয়া, একটি অসমাপিকা ক্রিয়া, যেটা যৌগিক ক্রিয়া গঠিত করা হচ্ছে। ঘটনাটি শুনে রাখ, এখন যেতে পারে, এটা হচ্ছে তাগিদ দেওয়া অর্থে। আবার কাজের সময় ছেলে মেয়ে শুয়ে পড়লো, ছেলে মেয়েরা শুয়ে, আবার লোকটি চলে, এরপর কি লোকটি চলে কি গেল, এই যে কথাবার্তাগুলো আছে এইগুলাকেই আমাদের সম্পূর্ণ রূপ দেয় হচ্ছে এই যৌগিক ক্রিয়া। যদি আমরা এমসিকিউ গুলো দেখি, এখন যেতে পারো, এখানে যৌগিক ক্রিয়া, যৌগিক ক্রিয়ার এখন একটি ব্যবহার হলো এখানে আছে এগিয়ে চলা, নিচের কোন যেন একটা চলক, এটাও যৌগিক ক্রিয়া। নিচের কোন বাক্য যৌগিক ক্রিয়া ব্যবহৃত হয়েছে সেটা কি, তিনি বলতে লাগলেন, একটি অস্বাভাবিক ক্রিয়ার সাথে সম্পর্ক যুক্ত, সেটা কি হয় যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া দ্বারা কি গঠিত বাক্যকে কি বলা হয়, যৌগিক ক্রিয়া দ্বারা বাক্যকে কি বলা হয়, ঘটনা শুনে রাখো। এটা যে প্রত্যেকটা বাক্যেরই দেখো যৌগিক ক্রিয়ার বিদ্যমান, এটা আমরা দেখতে পাচ্ছি। এবার যদি আমরা একটু ক্রিয়ার ভাবটা দেখি, যে ক্রিয়া ভাব ঘটা ধরন বা রীতি প্রকাশ করে অবস্থার মাধ্যমে ক্রিয়ার ভাব বা প্রকার বলে। আসলে ক্রিয়ার ভাবটা দেখে নিয়ে কয়টা হচ্ছে ভাবের প্রকাশে যা যা আছে। একটা যেমন এখনো কলেজে যাও, চন্দ্রগ্রহণ হচ্ছে, তোমরা যাত্রা শুভ হোক। ক্রিয়ার ভাগ হতে চায় নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব, সাপেক্ষ ক্রিয়া, আকাঙ্ক্ষা প্রকাশক ক্রিয়া। এখানে ক্রিয়ার প্রধান ভাব হলো, এখানে কি কি আছে, নির্দেশক, অনুজ্ঞা, আকাঙ্ক্ষা। নির্দেশক হচ্ছে সাধারণ ঘটনা নির্দেশ করলে বা কিছু জিজ্ঞাসা করলে সেটাকে ক্রিয়াপদে নির্দেশক ভাব বলে। যেমন আমরা বই পড়ি, আমরা কি, আপনি কি আসবেন, এতদূর পথ চলা কেমনে যাব, এগুলো সব জিজ্ঞাসা। অনুজ্ঞা ভাব কি, আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, আশীর্বাদ ইত্যাদি সূচিত ক্রিয়াপদকে অনুজ্ঞা ভাব বলে। অনুজ্ঞা বর্তমান ভবিষ্যতের কালের হয়ে থাকে। অনুজ্ঞাতে সবসময় পুরুষ ব্যবহৃত হয়। যেমন কি, দয়া করে আমার রেজাল্ট একটু দেখবেন, এটা কি একটা আবেদন, আদেশ সংকটি কর, তুমি যাও। এই যে কথাবার্তাগুলো আছে প্রত্যেকটা এক একটা আমাদের এখানে আবেদন আছে, আদেশ আছে, অনুরোধ আছে, আমন্ত্রণ আছে, আশীর্বাদ আছে, উপদেশ আছে, নির্দেশাত্মক আছে। কোনটি অনুজ্ঞা, এটা কোনটা অনুজ্ঞা? এখানে আছে কি তুমি যাও, তুমি গিয়েছিলে, তুমি যাচ্ছিলে, তুমি যাচ্ছ, এখানে কি তুমি যাও। অনুজ্ঞা বলতে এখানে যদি আমরা একটু দেখি যে অনুজ্ঞাবাচক বাক্য আমাদের কি বোঝাচ্ছে, যে অনুজ্ঞাবাচক আরেকটা কথা বলেছে, অনুজ্ঞা বর্তমান ও ভবিষ্যৎকালের হয়ে থাকে। দেখো তুমি যাও, যাওয়াটা কি বর্তমান কাল, তুমি কি ভবিষ্যৎকাল, কিন্তু গিয়েছিলে কি এটা পাস্ট বা অতীত, তুমি যাচ্ছিলে এটাও কিন্তু অতীত, তুমি যাচ্ছ এটা একটা প্রশ্ন। আচ্ছা অনুজ্ঞা কালে কিভাবে হয়, বর্তমান বা ভবিষ্যৎ। দেখো এই যে ক্যাচ একটা লাইন, এই ক্যাচ থেকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে। সাপেক্ষ ভাবটা দেখি, একটি ক্রিয়া সংগঠন অন্য একটি ক্রিয়ার ভাব নির্ভর করলে তাকে নির্ভরশীল ক্রিয়া সাপেক্ষ ভাবের ক্রিয়া বলা হয়। যেমন যদি সে পড়তে তবে পাশ করবে, অর্থাৎ একটা কথার সাপেক্ষে যখন আরেকটা কথা আসতেছে, অর্থাৎ এ প্লাস বি দিয়েই যখন আমাদের এ প্লাস বি ধরো যোগ করে এখানে সি হচ্ছে, এখানে এই যে এটা যদি না থাকে তাহলে কিন্তু বি আর সি হচ্ছে না। তো এই যে কথাটা, এটা যে উদ্দেশ্য বোঝাতে, অর্থাৎ ভালো করলে চান্স পাবে, অর্থাৎ তোমার ভালো কাজের পরেই তোমার চান্স পাওয়াটা বা না পাওয়াটা আমাদের যেটা আছে, অর্থাৎ নির্ভরশীল। আবার যদি দেখো যে আকাঙ্ক্ষা প্রকাশক ভাবটা যদি আমরা দেখি যে আকাঙ্ক্ষা প্রকাশক ভাবটা আসলে কি, আকাঙ্ক্ষা প্রকাশক ভাবটা হচ্ছে যে ক্রিয়াপদে বক্তা সোজাসুজি, আমরা আরেকটু যদি বড় করে দিই তোমাদের বোঝার সুবিধার্থে, যে ববি সোজাসুজি ইচ্ছে বা আকাঙ্ক্ষা প্রকাশ করলে তাকে আকাঙ্ক্ষা প্রকাশক ভাব বলা হয়। ক্রিয়ার কাল, পুরুষ ও বিশিষ্ট প্রয়োগটা যদি দেখি, এবার সেটা দেখলে আসলে কাজে দিবে বা সকল কিছু যে আনুষঙ্গিক আছে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। ক্রিয়া সংগঠনের সময়কে কাল বলে। আমরা জানি যে ক্রিয়া যে সময়টাতে সংগঠিত হয় এই সময়টাকে বলা হয়ে থাকে কি কাল। এবার আমরা দেখি আমার উপন্যাস বই পড়ি, পড়া, পড়া কি একটা বর্তমান কালে সংঘটিত হচ্ছে। আবার দেখি কাল কয় প্রকার, আমরা ইংরেজিতে এটাকে কি বলি? Tense, T E N S E, tense. এই যে টেন্সটা বাংলায় যখন আসছে তখন কি হয়ে যাচ্ছে? কাল। আমরা যদি দেখি ক্রিয়ার কাল কয়টা? বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। এবার আরও কিছু উদাহরণ দেখি যে বর্তমান কালের বৈশিষ্ট্য প্রয়োগ হচ্ছে সাধারণ বর্তমান যে ক্রিয়া বর্তমান সাধারণভাবে ঘটে থাকে তাকে বর্তমান কাল বলে। যেমন এটার শেষ হচ্ছে এ, ইয়ে, অন্তস্থ ও এবং অ থাকে, অর্থাৎ কিছু অক্ষর আছে যেমন এ, রস্যই, এরপরে আছে অন্তস্থ, আমাদের আছে ও এবং পরিশেষে হচ্ছে অ, এইগুলো থাকে। আবার দেখি বিশেষ ধরনের ব্যবহার, অনুমতি, প্রার্থনা, এখন তবে যাই, ভিতরে আসো, প্রাচীন লেখকের মানুষের প্রত্যেকটা জিনিসই আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখি আমাদের এমসিকিউ হিসেবে কাল তিন প্রকার, পাতিস নে শিলা পরে পদ্মপত্র বাক্যটি এখানে কি, এবং প্রত্যেকটি দেখো এখানে দেওয়া আছে, এটা কি বর্তমান, সত্য গোপন থাকে না, এটা কি একটা উপদেশ। দুই হাজার এগারো সালে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, এটা কি সাধারণ বর্তমান। এবং প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা আমরা পড়বো। আমরা সাধারণ বর্তমানকে এখানে আমরা পড়েছি, হ্যাঁ, যে বর্তমানে ঘটে তাকে যেই কথাবার্তাগুলো চলছে। এবার নিত্যবৃত্ততা দেখি, স্বাভাবিক বা অভ্যস্ততা, অর্থাৎ জিনিসটা তোমার অভ্যস্ততা আছে, স্বাভাবিকতা আছে, বর্তমান ক্রিয়াকে বলে। যেমন কি আমি রোজ সকালে দৌড়াই, এটা কি একটা অভ্যস্ততা, সকালে সূর্য অস্ত যায়, স্বাভাবিকতা। স্থায়ী সত্য প্রকাশে, যেমন দুই আর তিনে পাঁচ হয়, চার আর তিনে সাত হয়, এই যে কথাগুলো। আবার ঐতিহাসিক ঘটনার ক্ষেত্রে সম্রাট বাবুরের মৃত্যুর পর হুমায়ুন দিল্লির সিংহাসনে বসেন, অনিশ্চয়তার প্রকাশে কে জানে দেশে আবার বীরকন্যা কি হবে, বা কাব্যের ভনিতা, এই যে কথাগুলো আছে এগুলো একটু দেখে নাও। যেমন দু একটা এমসিকিউ যদি কাশিরাম দাস বনে বনে পূর্ণ ব্যবহার, এটা কি নিত্যবৃত্ত বর্তমান। এবার ঘটমান বর্তমানটা দেখি, অতীতে যে কাজ আরম্ভ হয়েছে তাকে বর্তমান সময়ে চলছে তাকে বলা হয় ঘটমান বর্তমান। ডাক্তার রোগী দেখছেন, সুপ্রা গান গেছে, খুকু খেলছে। এখানে বিশেষ বর্তমান ভবিষ্যৎ সম্ভাবনা, চিন্তা করো না, কালে আসছি। আবার আজ বক্তার বক্তব্য দ্রব্যমূল্যগতিতে আবার কাল থেকে পড়া শুরু করে, এটা কি ঘটমান বর্তমান। পুরাঘটিত বর্তমান, কোনো কাজ পূর্বে শেষ হয়েছে কিন্তু তার কাল বর্তমান পর্যন্ত পুরাঘটিত ক্রিয়ার শেষ খেয়ে পড়তে থাকে, এইগুলো আসলে পুরাঘটিত বর্তমান হিসেবে কাল এতকাল অঙ্ক করেছি। আবার বিশেষ ব্যবহার দেখে দেখি যে সাধারণ অতীত বর্তমান বোঝাতে কি কি ব্যবহৃত হচ্ছে সেগুলো আছে, যেমন সেও এসেছে, আমরাও যাওয়া হয়েছে, দশ বছর ধরে মারা গিয়েছেন, গত বছর তাকে দেখেছি। এরপরে আমরা আসলে প্রত্যেকটা জিনিসই টাচ করে যাচ্ছি এবং তোমরা প্রত্যেকটা যে অতীতকালগুলো দেখি যে অতীতকাল কি বর্তমান কালের যে পূর্বে সম্পন্ন ক্রিয়া হয়ে গেছে তাকে সাধারণ অতীতকাল বলা হয়ে থাকে। বিশেষ করে পুরাঘটিত স্থলে এখানে জানলাম কুসুমে কীট আছে, বিশেষ ইচ্ছা অথবা কালের পরিবর্তে তুমি খুশি করো আমি বিদায় হলাম, এই বিষয়ে কাজ করেছে। বা নিত্যবৃত্ত অতীত, নিত্যবৃত্ত যে কাজের অভ্যস্ততা অর্থে আমাদের ব্যবহৃত হয় বা তাকে নিত্যবৃত্ত অতীতকাল বলা হয়। আক্ষেপ বোঝাতে অতীতের নিত্যবৃত্ত অতীতকাল ব্যবহৃত হয়। আবার এখানে বিশেষ অর্থে কামনা প্রকাশ, আমি যদি আজ যদি বাতে আসতো কেমন মজা হতো। আবার সম্ভাবনা প্রকাশে তুমি যদি আসতে ভালোই হতো, তুমি যদি যেতে ভালোই হতো, অসম্ভব কল্পনায় নয় যদি হয় নিরানব্বই। অর্থাৎ প্রতিটা কথাই দেখো একটা তোমাদের কথা সাপেক্ষ আছে। অর্থাৎ নিত্যবৃত্ত কালেরই যেই আমরা উদাহরণটা পড়েছিলাম যে অতীতকালের যে কাজ সাধারণ অতীতে অভ্যস্ততা বোঝাচ্ছে, সে কাজটা অতীত হয়েছে কিন্তু সেটা সাধারণ একটা অভ্যস্ততা, অর্থাৎ এটা অতীত থেকে আমরা করে আসতেছি, এটাকেই আসলে নিত্যবৃত্ত অতীত হিসেবে আমরা ধারণা বা নিয়ে ধরে থাকি। এবার দেখি শৈশবের কিছু উদাহরণটা দেখি। শৈশবে আম কুড়াতে আনন্দ পেতাম, অর্থাৎ শৈশবে আমি আম কুড়াতে আনন্দ পেতাম, কিন্তু আমার কিন্তু এই আনন্দটা এখন আমার ভিতর বিদ্যমান, এটা হচ্ছে আমাদের নিত্যবৃত্ত অতীত। আবার যদি বলি আক্ষেপ বোঝাতে, আমাদের বোঝা যে ইস আগে কি সুন্দর দিন কাটাইতাম, আমরা এই গানটা শুনেছি। তো এই যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, অর্থাৎ কি দিনটা অনেক সুন্দর ছিল এবং এই দিনটার আক্ষেপ এখনও আমার ভিতর কোথাও না কোথাও বিদ্যমান আছে। তো এটাই হচ্ছে নিত্যবৃত্ত অতীত। আবার অতীতের অভ্যাসজনিত কার্য বোঝাতে, যেমন এটাও নিত্যবৃত্ত অতীত, আজ যদি বাবা আসতেন কেমন মজা হতো, অর্থাৎ কোনো একটা ঘটনাকে সে পূর্বে ঘটেছে এবং সেদিন সেই ঘটনাতে তার বাবা থাকার কারণে অনেকটাই সে উপভোগ করেছে এবং এখন সেটাই সে ব্যাখ্যা করছে যে আজকে যদি বাবা আসতেন তাহলে কেমন মজা হতো, বা বাবাকে সে কল্পনা করে এই কথাটা উদাহরণ করেছে। আবার দেখি সে নিত্য প্রাতঃভ্রমণ করে বা নিত্যবৃত্ত অতীতকালে প্রায় এই যে কথাগুলো আছে একটু দেখে নিও। এবার ঘটমান অতীত যদি দেখি, অতীতকালে যে কাজ ঘটমান বা চলছিল বোঝায় তাকে ঘটমান অতীত বলে। যে গতকাল সকালে তো আমরা ফুটবল খেলছিলাম বা কাল রাত হতে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ জিনিসটা কাল রাতে শুরু হয়েছে কিন্তু তার ফলাফল এখনও বিদ্যমান, অর্থাৎ ক্রিয়ার শেষে যাচ্ছিল, খাচ্ছিল, পড়ছিল, লিখছিল, অর্থাৎ সহজে বুঝে নাও, আমি এক কথায় বলে দিচ্ছি যে জিনিসটা কিছুক্ষণ আগে ঘটেছে কিন্তু সেটার ফলাফল এখনও বিদ্যমান, সেটা হচ্ছে ঘটমান অতীত। এইগুলো যখন তোমরা ইংরেজিতে পড়ো যে present indefinite, present continuous, present perfect, present perfect continuous, এই যে জিনিসগুলো যখন পড়ো সেগুলোরই বাংলা ভার্সন হচ্ছে এটা। এবার দেখি পুরাঘটিত অতীত, যে ক্রিয়া অতীতে ঘটে গিয়েছে তারপরে আরও কিছু ঘটনা ঘটেছে, সেটা সেবার তাকে অসুস্থ দেখেছিলাম, অর্থাৎ বা কাশি কি তুমি ঠিক করেছিলেন, জিনিসগুলো একটু দেখে নাও। যদি আমরা উদাহরণ দেখি, কাল সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল, অর্থাৎ কি কাল সন্ধ্যায় বৃষ্টি পড়ছে এবং ফলাফলটা কালকে সন্ধ্যায় শেষ, কিছু ঘটনা ঘটেছে যেটা কালকে হয়েছে এবং এটা অতীতে হিসেবে কাজকাম করেছে, কিন্তু হয়তো বা বৃষ্টির পরে কি আবহাওয়াতে একটু স্নিগ্ধ থাকে, একটু ভেজা থাকে। ভবিষ্যৎকাল বৈশিষ্ট্য যেমন হচ্ছে সে ক্রিয়া ভবিষ্যৎকালে সংঘটিত হয়ে থাকে, ক্রিয়া কি ভবিষ্যৎকাল বলা হয়ে থাকে। এবার যদি আমরা আরও কিছু দেখি, ঘটমান ভবিষ্যৎ, যে যে ভবিষ্যৎ কালে চলতে থাকবে বা ঘটমান, যেমন হচ্ছে সে থাকবে, থাকিবে, যেমন কি সারাদিন বৃষ্টি হতে থাকবে বা তোমার প্রার্থনা করে থাকবে, অর্থাৎ কাজটি শুরু হয়েছে কিন্তু এটা শেষ আমরা এখনো বাক্যে পাচ্ছি না, এটা হচ্ছে ঘটমান ভবিষ্যৎ। এটাকে ধরনের হয়ে থাকে নাম পুরুষ, মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ, আবার উত্তম পুরুষ। পুরাকৃত ভবিষ্যৎকাল কি, ভবিষ্যতে কোনো একটি কাজ শেষ হওয়ার পূর্বে কাজ শেষ হবে এরূপ বোঝা যায়, অর্থাৎ কি তুমি আসিবার পূর্বে কাজ শেষ হয়ে গেল। তার কোনো একটা সময় কেউ বললো যে আসলে আমি কালকে সাড়ে এগারোটায় আসবো, এখন প্রোগ্রামটার ডেডলাইন হচ্ছে সকাল এগারোটা, অর্থাৎ এগারোটার ভিতর কোনো না কোনোভাবে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, তখন আমরা কি বলবো যে তুমি আসিবার পূর্বে প্রোগ্রামটি শেষ হয়ে যাচ্ছে, এটা কি পুরাঘটিত ভবিষ্যৎকাল। এখন আমরা আরো কিছু উদাহরণ দেখি যে কোনটি ক্রিয়ার কাল হিসেবে কাজ হয়ে থাকে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি আক্ষেপ পোশাকে জানতো আমার ভাগ্য এমন হবে, অতীতের ঘটনায় সন্দেহের ভাব, তোমরা হয়তো রবীন্দ্রনাথের গল্প পড়ে থাকবে বা অনুজ্ঞা ভাব প্রকাশে আপনি যাবেন, এই যে কথাবার্তাগুলো দেখতেছো সবই ভবিষ্যতের কাজকাম হতে যাচ্ছে। পুরাগঠিত কালের যদি কিছু রূপ দেখি, একটা হচ্ছে ক্রিয়ারূপ আর একটা হচ্ছে প্রয়োগ। এখন দেখি পুরাগঠিত কালের অর্থ প্রকাশে যে মূল ধাতুর আমাদের এটা কেটে গেছে, আমরা একটু জুম আউট করি বা একটু স্লাইডটা রাইট করি, যে অস্বাভাবিক এক ক্রিয়া বিভক্তি ইয়া বা এ যোগে জাগ বা গম ধাতুর সঙ্গে তারা ক্রিয়া বিভক্তি যুক্ত করে ক্রিয়াপদ তৈরি করে থাকে, বা পুরাগঠিত ভবিষ্যৎ কালক্রম কখনো কখনো বর্তমান সময় নির্দেশ করে এতক্ষণে সে হয়তো পৌঁছে থাকবে, এই সব কার্যক্রম প্রকাশিত হচ্ছে। এবার যদি ছেদ বিরামগুলো যদি আমরা একটু দেখি সেটা কি কি আছে। একটানা কথা বলতে গেলে আসলে বাকযন্ত্রে বিরামের প্রয়োজন। মা আমরা যে কথাগুলো বলি এগুলোর কিন্তু মাঝখানে পজ লাগে, আমরা থেমে থেমে কথা বলি, একটু কোথাও হয়তো একটু থামি, অনেকে অনেক কথায় পজ নিই, এইগুলাকেই যখন আমরা লেখাই সেখানে পজের জায়গায় আমাদের বিরাম চিহ্ন দিতে হবে। যেখানে আমরা হালকা পজে সেখানে কমা, আমাদের প্রশ্নবোধক চিহ্ন শেষে প্রশ্নবোধক চিহ্ন, কারণ কথার ভিতর তো আসলে বুঝতে পারতেছি না কোনটা আমরা প্রশ্ন করতেছি বা কোনটা আমরাকে বিস্ময়সূচকভাবে বলতেছি। তো এইটাই আসলে বিরাম চিহ্নের কাজ। তো বিরাম চিহ্ন একটা এক্সট্রা ভ্যালু অ্যাড করে সাবজেক্ট সেন্টেন্সে, এটাও তোমরা বুঝতে পারো যে আসলে এই সমস্যা থেকে দূর করার জন্য যে যে অনুভূতি প্রকাশে যে কথাটা এখনই বললাম, এটা সর্বপ্রথম সঠিকভাবে বিরাম চিহ্ন হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, এটাতে প্রকাশিত হয়। বাংলা ভাষার জ্যোতিচিহ্ন বা চিহ্নের প্রবর্তক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং এছাড়া দেখি কোন লেখায় প্রথম, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিরাম চিহ্ন আলোচিত তথ্য কোথায়? বাক্যতত্ত্বে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আছে বাংলা সাহিত্যে দাড়ি কমা, এটা কি? এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা দেখি আর দাড়ি কমা সেমিকোলন, জিজ্ঞাসা, বিস্ময় চিহ্ন, ড্যাশ চিহ্ন, ইলেন, হাইপেন, বন্ধনী, এটা কি এই হয়, এটা দাড়ি, এরপর কমা, এরপরে কি সেমিকোলন, জিজ্ঞাসা, এরপর আছে বিস্ময়সূচক, ড্যাশ, এরপর আছে ইলেক, ইলেকটা হয়তো বা এই টাইপের হয় কোনো ধরনের, হাইপেন, হাইপেনটা একটু নিচে থেকে যায়, বন্ধনী, এই যে ব্র্যাকেট, তো এইগুলো হচ্ছে আসলে কমার। এই যে আমাদের এখানে দেওয়া আছে দেখো কমাটা কীরকম, এই যে সেমিকোলনটা আমি দুইটা ফোঁটা দেখাচ্ছি, সেমিকোলনটা হচ্ছে এরকম আসলে। আর কমা, কমা পাদচ্ছেদ, এটা হচ্ছে এক বলতে অর্থাৎ এক, এই যে কথাটা বললাম এটা বলতে যতটুকু সময় এখানে ততটুকু বিরতিকাল, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। সেমিকোলন বা অর্ধচ্ছেদ, এটা এক বলা দ্বিগুণ সময়, অর্থাৎ এক দুই, এই যে এই কথাটা, বা এক বললে তুমি যতটা সময় নেই এটাই কাজ আসতে আসতে, দাড়ি বা পূর্ণচ্ছেদ এক সেকেন্ড, আর জিজ্ঞাসা প্রশ্নবোধক এক সেকেন্ড, বিশ্বাস, এটা কি কথা বলার সময় এই বিরতিটা দিতে হবে, এটা কিন্তু লেখার সময় আবার তুমি বিরতি দিয়ে দিয়ে লিখতে এই জান। এবং দেখো এখানে প্রত্যেকটা জিনিসই দেওয়া আছে। এবার যদি আমরা এই পাশে যাই, এখানে দেখো আরো কিছু আছে, বন্ধনী আছে, পূর্ববর্তী আছে এবং এদের ব্যবধানও দেওয়া আছে। আহ এবার একটু কিছু উদাহরণ পড়ি, দেখো এখানে ড্যাশে কতক্ষণ থামতে হবে, ড্যাশে থামতে হবে কি এক সেকেন্ড। আবার ইলেক চিহ্ন কি, ইলেক চিহ্ন থামার প্রয়োজন নেই। আবার একটু কমা যদি দেখি, বাক্যে পাঠের স্বল্প বিরতিতে কমা হয়, যেমন জয়ী হতে চাও জয়ী, জ্যোতিষ জয় পাবে, এই যে কথাগুলো আছে। বা আমাদের পড়াশোনার সম্বন্ধ যদি একাধিক বিশেষণের জন্য আমাদের বাক্যে কমা ব্যবহার করা হয়, সম্বোধনের পর বাবা কলমটা দাও, ভাই এদিক শোনেন, বা আমরা বলি যে আসলে প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো, সবাইকে এই যে প্রিয় শিক্ষার্থী বলার পরে কিন্তু লেখা একটা কমা পড়ে, কেমন আছো একটা প্রশ্নবোধক চিহ্ন। এবার দেখি একই পদের পর একাধিকবার ব্যবহার কমা যায়, যেমন কি তোমার ছাড়া আমি বাঁচতে চাই না, বাড়ি বা রাস্তার নম্বরের পরে কমা বসে, তিরিশ নবাবপুর ঢাকা, মাসের তারিখের পর আসলে বসে, উদ্বোধনের পরে ডাক্তার বলেছেন, এই যে উদ্বোধন চিহ্ন এটাকে বলে উদ্বোধন, এই যে আমরা ইনভার্টেড কমা যাকে বলি, নামের শেষে মিস্টার কনক এমবিবিএস, বা যে কেউ বলে আমি যদি কোনোদিন লাগাই যে মুস্তাকিম ডট এবিসিডি যা একটা হোক সেটা। জটিল মিশ্র বাক্যের খণ্ডাংশগুলো আলাদা করে থাকে এবং আর যা যা কিছু আছে আমরা একটু দেখে নিলাম। এখানে কিছু এমসিকিউ আছে, এমসিকিউগুলো সলভ করে নিয়ে জাস্ট ক্লিয়ার না করতে পারতেছি না, কিছু কিছু পড়তে পারছি। প্রত্যেক উক্তির পাশে কি বসে? কমা। এখানে একাধিক সমস্ত পদচিহ্ন কি বসে? কমা। এবার যদি দেখি সেমিকোলন কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হয়, দুটি বাক্যের নিকট সম্বন্ধ হয়, একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্য বসে সেমিকোলন ব্যবহার করা হয়, দুটি তিনটি সংযোগ যুক্ত থাকে। এবার হিসেবে যে আমরা কোলনটা যদি দেখি যে আসলে কোলন কিভাবে কাজ করে না করে, কোলনটা হচ্ছে আমাদের একটি পূর্ণ বাক্য অপূর্ণ বাক্যের সাথে একটি বাক্যের অবতারণা করতে গেলে কোলন বসে। যেমন বিচার সভায় ঠিক হলো অপরাধীর গলায় জুতের মালা পেরিয়ে পুরো মহল্লা ঘেরানো হবে, তালিকা বসে মন্তব্যে কোলন হবে ইত্যাদি যে কাজকামগুলো আছে এইগুলো আসলে কোলন হিসেবে কাজ করে। এবার যদি কোলনের কিছু আরও উদাহরণ দেখি, সেগুলো হচ্ছে ব্যবহারের দিক থেকে ড্যাশের সঙ্গে মিলে হচ্ছে কার কোলনের ড্যাশটা কেমন, এই যে কোলনটা একটু এটার আকৃতি কেমন দেখো এই। এবার আমরা দেখি যে আসলে কোলন আমাদের ড্যাশটা কোথায় ব্যবহার হয়, সেটা হচ্ছে কি, অর্থাৎ আমাদের এইভাবেও কিন্তু অনেক সময় ব্যবহার করা হয়। সেটা হচ্ছে ড্যাশের মাঝে সাধারণত বাক্যের মাঝে বসে কোনো দৃষ্টান্ত বিস্তার ড্যাশ চিহ্ন বসে, বাক্য অসম্পূর্ণ থাকলে বাক্যের শেষে ড্যাশ চিহ্ন বসে, গল্পে উপরাজের প্রাসঙ্গের প্রভৃতি ড্যাশ ব্যাখ্যায় বসে, আর নাটক বা গল্পে উপন্যাসে ড্যাশ চিহ্ন বসে, তালিকাভুক্ত পদ পর্যটকে এক কথা ড্যাশ চিহ্ন বসে, অভিধানে বা মাঝখানে ড্যাশ চিহ্ন বসে, শূন্যস্থান পূরণে লুপ্ত জায়গায় ড্যাশ চিহ্ন বসে। এবং এছাড়া আরও যে জিনিসগুলো আছে একটু দেখে নিই, যেমন ইংরেজিতে ড্যাশ বাংলায় কি শব্দ সংযোগ চিহ্ন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। শূন্যস্থান পূরণের প্রশ্নে লুপ্ত জায়গায় কি বসে? ড্যাশ। হাইপেনটা দেখো, ড্যাশটা এই হাইপেনটা একটু ছোট, হাইপেনটা যদি আমরা দেখি যে সমাসবদ্ধ পদ অংশগুলো আসলে এই যে এই আমাদের শ্রদ্ধা অভিনন্দন, আমাদের প্রীতি উপহার, বা আমাদের এখানে আছে যে যা কিছু হবে, কালিটার মাত্রা কি খুব বেশি হয়ে গেল, আমরা একটু ঠিক করে নিই। এখানে যদি আরো দেখো যে আসলে নিচের দিকগুলো আলোচনা করা হচ্ছে যে উত্তর পূর্ব দিক, দক্ষিণ পশ্চিম দিক, বিভক্তির হিসেবে কাজ করে। যেমন নিচের কোনটা বিরাম চিহ্ন, এটা কি, এটা আমাদের এখানে বিরাম চিহ্ন নয় কোনটি, এখানে কি, এখানে সবকিছু বিরাম চিহ্ন, এটা হচ্ছে হাইপেন হবে। হাইপেন ব্যবহৃত কোথায়? দুইটি সংযোগ বোঝাতে, বা দাড়ি বা পূর্ণচ্ছেদ, দাড়ি শব্দের শূন্যস্থান বোঝাতে দাড়ি বোঝায়, প্রশ্নবোধক প্রশ্নবোধক, বিস্ময়সূচক বোঝায় বিস্ময়সূচক, এই যে আছে ইলেক বলতে এই যে ইলেক অ্যাপোস্ট্রফি ইলেকটা যে কাজে বসে থাকে। এবার হচ্ছে এখানে আনুষঙ্গিক আর যা যা কিছু আছে আমরা একটু দেখি, যে এখানে উদ্ধৃতি বা উদ্ধরণ চিহ্ন, উদ্ধৃতি বা উদ্ধরণ চিহ্ন কোথায় ব্যবহৃত হচ্ছে, যে বক্তার কোনো কথা বা সহজ কথা হচ্ছে যে আসলে জিনিসটাকে আমরা কোটেশন দিব, কোটেশন দিতে যে জিনিসটা ব্যবহৃত হচ্ছে তাকে হচ্ছে উদ্ধৃতি বা উদ্ধরণ চিহ্ন বলে। অর্থাৎ কেউ বললো যে আসলে আমরা যদি একটা কথা বলি যে ডক্টর ইউনূস বলেছেন বারোই ফেব্রুয়ারি আসলে নির্বাচন সংগঠিত হবে, তো এই যে ডক্টর ইউনূস বলেছেন, ইউনূস বলার আগ অব্দি হচ্ছে আমাদের একটা কমা বসে যাবে। এখন তিনি যে কথাটি বললেন যে বারোই ফেব্রুয়ারি আসলে জাতীয় ত্রয়োদশ বা দ্বাদশ যেটাই আছে নির্বাচন হবে, এই যে তার কথাটাকে আমরা ইনভার্টেড বা এই কথা বক্তৃতাটাকে আমরা একটা ইনভার্টেড কমার ভিতর রেখে দিচ্ছি, এটাকেই বাংলায় বলতেছে উদ্ধৃতি বা উদ্ধৃতি উদ্ধরণ চিহ্ন। এবার দেখি আসলে ব্র্যাকেট বন্ধনী, এটাকে বলা হয়ে থাকে হচ্ছে first bracket, second bracket, third bracket. তো এটার আরও কিছু নাম আছে, তোমরা একটু এগুলো রিসার্চ করে নিও। এখন আরও কিছু কথাবার্তা আছে। আসলে এইগুলো হচ্ছে আমাদের আজকের ক্লাসের মূল আলোচ্য বিষয় ছিল এবং তোমাদের যে জিনিসগুলো আসলে পড়ালাম এই টপিকগুলো খুবই ভালো করে দেখবা এবং যে কোনো জিনিস আসলে অনেক এমসিকিউ আছে, এত এমসিকিউ ধরে ধরে পড়ায় দুই আড়াই ঘন্টা ক্লাস হয়ে যাবে, এতটা সময় আসলে তোমাদেরকে কনজিউম করারও নষ্ট করার বা ওয়েস্ট করারও আসলে দরকার নেই। প্রত্যেকটা জিনিস যখন পিডিএফটা তোমরা পেয়ে যাবে, এই পিডিএফটার জন্য অবশ্যই বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো দেওয়া আছে, আসলে ফেসবুক পেজ দেওয়া আছে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ওয়েবসাইট যেখানে যাও আসলে এখানে আপলোড করা থাকে। আর যদি না পাওয়া যায় তো গ্রুপে দেখবা, গ্রুপে আসলে দিয়ে দেওয়া হয়, তোমরা গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আর হচ্ছে এই যে আনুষঙ্গিক যে ধারাবাহিক ক্লাসগুলো আসছে এগুলো একটু করতে থাকো, কারণ এই ক্লাসগুলো করলে পরীক্ষা তো খুবই সন্নিকটে চলে এসেছে, আশা করি খুব ভালোভাবেই তোমাদের প্রস্তুতি হয়ে যাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো এবং এই সব আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো আছে এইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করো। তো দেখা হচ্ছে এবং ক্লাস শেষ করার আগে একটু বলে দিই যে এই সকল ভিডিও আসলে যেই সব জায়গা থেকে দেখতেছো একটু ফলো এবং সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, সেই অবধি সুস্থ থাকো, পড়াশোনার সাথে থাকো। আসসালামু আলাইকুম।